আসসালামু আলাইকুম। আজকে এসেছি দিনাজপুর পলিটেকনিক ইনস্টিটিউটে। লাস্ট এসেছিলাম দু হাজার দশ সালে ভর্তি পরীক্ষা দিতে। দীর্ঘ সময়ের ব্যবধানের পর আজকে আবার আসলাম। অনেক পরিবর্তন হয়ে গেছে। মাঠের মধ্যে অনেক ছেলেরা খেলাধুলা করা দেখে ভালো লাগলো। ভিতরে একটি সুন্দর মসজিদ নির্মাণ হয়েছে। মসজিদটি দেখে মন ভালো হয়ে গেল। দুপুরের নামাজটি আমরা এখানে আদায় করলাম। দু হাজার দশ সালে যখন বাবা সহ প্রথম এসেছিলাম, তখন জোড়ায় জোড়ায় ছেলে মেয়েদেরকে একসঙ্গে বসে থাকা দেখে আর অবাধে চলাফেরা দেখে বাবা ভিতর থেকে এসে বললেন যে এখানে পড়ালেখার পরিবেশ নেই, ভর্তি পরীক্ষা দিতে হবে না, চলো চলে যাই। অবশ্য এখন সেরকম পরিস্থিতি চোখে পড়লো না, জানি না এখন কি অবস্থা। তবে অবকাঠামো দিক দিয়ে যে অনেক পরিবর্তন হয়েছে সেটা দেখলেই বোঝা যাচ্ছে, কারণ বিগত দিনে এত পরিমাণে বিল্ডিং ছিল না, নতুন নতুন অনেক ভবন তৈরি হয়েছে। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।